বলতে চাইবেন?
আজকে All Bengal Private Nursing Home and Hospital Owner আজকে প্রেস ক্লাবে একটা pressmeet করেছিলাম, যাতে আমাদের স্বাস্থ্যের পরিষেবাটা যাতে সুস্থভাবে মানুষকে দিতে পারি। জেলার পেশেন্ট জেলা, রাজ্যের পেশেন্ট রাজ্যে থাকবে, জেলার পেশেন্ট বাইরে যাতে না যায় তার জন্য আমরা সমস্ত রকমের প্রচেষ্টা চালাচ্ছি। এবং দক্ষিণে যাতে পেশেন্টগুলো চলে যাচ্ছে, তাই আমি প্রেসের ভাইদেরকে বলেছিলাম যাতে দক্ষিণের পেশেন্টগুলো কী কারণে যাচ্ছে, আমাদের কিসের কমতি আছে, সেই কমতিটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব পূরণ করে দেওয়ার জন্য। তাই প্রত্যেকটা জেলাতে আমরা ক্যাথল্যাব থেকে আরম্ভ করে সমস্ত রকমের প্রচেষ্টা আমরা চালাচ্ছি এবং অ্যাসোসিয়েশনের ভাবে ব্যক্তিগতভাবে নয়, অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত করে সবাইকে নিয়েই হ্যাঁ বড় বড় নার্সিংহোম সেট আপ তৈরি করবো এবং জেলাতে জেলাতে।
আপনার নাম?
আমার নাম Mujibur Rahman, M R nursing home.